খারিফ মরশুমের জন্য যে নতুন কৃষক বন্ধু প্রকল্প আমরা করেছি, তাতে 79 লক্ষ কৃষককে 2385 কোটি টাকা একবারে সাহায্য দেওয়া হলো।
তো বন্ধুরা, কৃষকদের জন্য সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের শেষ কিস্তির টাকা দিতে চলেছে রাজ্য সরকার। কবে ঢুকবে অ্যাকাউন্টে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবুজ সংকেতের অপেক্ষায়। এরপরে 1 কোটি 4 লক্ষ উপভোক্তা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে কৃষক বন্ধুর প্রকল্পের টাকা। চলতি মাসের শেষেই কৃষক বন্ধুর প্রকল্পের শেষ কিস্তির টাকা ছাড়তে পারে রাজ্য সরকার। মূলত খরিফ ও রবি মরশুমে দুবার রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পের টাকা দেওয়া হয়। সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেয় রাজ্য সরকার। নবান্নের সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে খরিফ মরশুমের শুরুতে এ টাকা কৃষকদের দেওয়া হয়েছে। এবার রবি মরশুমের শুরুতেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে কৃষকদের। ইতিমধ্যে রাজ্যের অর্থ দপ্তর এই টাকা দেওয়ার বিষয়ে প্রস্তুতি নিয়েছে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদনের অপেক্ষায় রয়েছে কৃষি দপ্তর। মুখ্যমন্ত্রী নির্দেশের মতে পরবর্তী পদক্ষেপ করা হবে বলে নবান্ন সূত্র জানা যাচ্ছে। 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধুর প্রকল্প চালু করেন। রাজ্য সরকারের এই প্রকল্পের মূল লক্ষ্য কৃষকদের হাতে আর্থিক সহায়তা তুলে দেয়। এই প্রকল্প বছরেতে সাধারণত দু দফায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বোচ্চ 10,000 টাকা ও সর্বনিম্ন 4,000 টাকা করে পান। যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে, তারা বছরে 1 একর প্রতি 10,000 টাকা পাবেন। যে সমস্ত কৃষকের 1 একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে, তারা 1 একর প্রতি 4,000 টাকা করে পাবেন। খরিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে দেওয়া শুরু হয়। অন্যদিকে রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। গত বছরে রবি মরশুমে কিস্তি দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসে দ্বিতীয় সপ্তাহে। এখনও পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে, তাতে এবছর রবি মরশুমের জন্য 2900 কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ দপ্তর। এক্ষেত্রে 1 কোটি 4 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে এ টাকা। অপেক্ষা শুধু মুখ্যমন্ত্রী সবুজের সংকেতে। খরিফ মরশুমের রাজ্য সরকারের তরফ থেকে 2916 কোটি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হবে। যারা রবি মরশুমের টাকা পেয়েছেন তারা সরাসরি খরিফ মরশুমের টাকা অলরেডি পেয়ে যাবেন এই চলতি মাসে। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নেক্সট ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ Bangla online education চ্যানেলের পক্ষ থেকে।